গত কিছুদিন আগেও মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ বাইতুল মুকাররমের খতিব হযরতের ব্যাপারে নানান রকমের কিল কাল করেছে, খুব নিম্ন রুচি সম্পন্ন শব্দ দ্বারা হযরতকে আঘাত করেছে।
গত কিছুদিন আগে মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ বাইতুল মুকাররমের খতিব হযরতের ব্যাপারে নানান রকমের কিল কাল করেছে, খুব নিম্ন রুচি সম্পন্ন শব্দ দ্বারা হযরতকে আঘাত করেছে।
আমি অনেক চিন্তা করে দেখলাম এটা কেন হইল, এই ব্যক্তি এত বড় একজন বর্ষিয়ান হক্কানি আলেমের ব্যাপারে এই কথাগুলো কেন বলল?
আমি অনেক চিন্তা করে দেখলাম এটা কেন হইল, এই ব্যক্তি এত বড় একজন বর্ষিয়ান হক্কানী আলেমের ব্যাপারে এই কথাগুলো কেন বলল?
তা আমি একটু তালাশ করলাম, ইতিহাস তালাশ করে দেখলাম পৃথিবীতে সর্বপ্রথম যেই লোকটা বিদআতি কর্মকাণ্ড চালু করেছে তার নাম হলো আবুল খত্তাব ওমর ইবনে দিহিয়া।
তা আমি একটু তালাশ করলাম, ইতিহাস তালাশ করে দেখলাম পৃথিবীতে সর্বপ্রথম যেই লোকটা বিদআতি কর্মকাণ্ড চালু করেছে তার নাম হলো আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া।
634 হিজরিতে মারা গেছেন, ইরাকের একজন আলেম ছিলেন আবুল খত্তাব ওমর ইবনে দিহিয়া।
634 হিজরিতে মারা গেছেন, ইরাকের একজন আলেম ছিলেন আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া।
এই লোক সম্পর্কে লিসানুল মিজান কিতাবের মধ্যে ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ তিনি বলেন, যেই লোক পৃথিবীতে সর্বপ্রথম বেদাত আবিষ্কার করে এই লোক সম্পর্কে ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ তিনি বলেন, কাসীরুল ওয়াকিআতি ফিল আইম্মাতি ওয়াস সালাফি মিনাল উলামা।
এই লোক সম্পর্কে লিসানুল মিজান কিতাবের মধ্যে ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বলেন, যেই লোক পৃথিবীতে সর্বপ্রথম বিদআত আবিষ্কার করে এই লোক সম্পর্কে ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বলেন, কাসীরুল ওয়াকিআতি ফিল আইম্মাতি ওয়াস সালাফি।
এই লোকটা আলেমদের নামে নানান রকমের সমালোচনা করত।
এই লোকটা আলেমদের নামে নানান রকমের সমালোচনা করত।
শাদীদুল কিবরি খবিসুল লিসান, ভয়ঙ্কর অহংকারী ছিল, তার মুখের ভাষা ছিল জঘন্য খারাপ, বলেন নাউজুবিল্লাহ।
শাদীদুল কিবরি খবিসুল, ভয়ঙ্কর অহংকারী ছিল, তার মুখের ভাষা ছিল জঘন্য খারাপ, বলেন নাউজুবিল্লাহ।
তা তাদের গুরু আর সর্দারের মুখের ভাষা ছিল খারাপ, খবিসুল লিসান মুখের ভাষা খারাপ, শাদীদুল কিবরি কঠিন অহংকারী ছিল।
তাদের গুরু আর সর্দারের মুখের ভাষা ছিল খারাপ, খবিসুল লিসান, মুখের ভাষা খারাপ, শাদীদুল কঠিন অহংকারী ছিল।
এই জন্যই দেখবেন বাংলাদেশেও যে সমস্ত বেদাতি মৌলবী আছে সবটি দলিল দিয়া যখন পারে না তখন অহংকারী ভাব প্রকাশ করে আর হক্কানি আলেমদেরকে গালিগালাজ করে।
এই জন্যই দেখবেন বাংলাদেশেও যে সমস্ত বেদাতি মৌলবী আছে সব দলিল দিয়া যখন পারে না তখন অহংকারী ভাব প্রকাশ করে হক্কানি আলেমদেরকে গালিগালাজ করে।
কারণ তাদের ওই যে গুরু আবুল খত্তাব ওমর ইবনে দিহিয়া, তার স্বভাব চরিত্র আর সুন্নাত তাদের মধ্যেও আছে।
কারণ তাদের ওই যে গুরু আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া, তার স্বভাব চরিত্র আর সুন্নাত তাদের মধ্যেও আছে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
তো আমরা বাড়াবাড়িও করব না, ছাড়াছাড়িও করব না।
আমরা বাড়াবাড়িও করবো না, ছাড়াছাড়িও করবো না।
ইসলাম বাড়াবাড়িকেও অপছন্দ করে, ছাড়াছাড়িকেও অপছন্দ করে।
বাড়াবাড়িকেও অপছন্দ করে, ছাড়াছাড়িকেও অপছন্দ করে।
তাহলে আমরা এই যুগে করব কি?
তাহলে আমরা এই যুগে করব কি?
সুন্দর কথা হুজুর, তাইলে আমরা এই যুগে করব কি?
হুজুর, তাইলে আমরা এই যুগে করব কি?
এই ব্যাপারে আমি মুখতাসার আন্দাজে শুধু আমাদের করণীয় বর্জনীয় এই দুইটা পয়েন্টে কয়েকটা কথা বলেই আলোচনা গুছায় নিয়ে আসবো।
এই ব্যাপারে আমি মুখতাসার আন্দাজে শুধু আমাদের করণীয় বর্জনীয় এই দুইটা পয়েন্টে কয়েকটা কথা বলে আলোচনা গোছায় নিয়ে আসবো।
দুটোটা কথা আমি কোরআন থেকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
দুটোটা কথা আমি কোরআন থেকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ও আচ্ছা, ঠিক আছে। সূরা মুদ্দাসসির, সূরা মুদ্দাসসিরের 40 থেকে 46 নাম্বার পর্যন্ত আয়াত, এই 6টা আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। হাসরের মাঠে জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, দুই গ্রুপ পাশাপাশি হবে।
জাহান্নামে যাবে, দুই গ্রুপ পাশাপাশি হবে।
তো জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাক দিয়ে জিজ্ঞাসা করবে, আমরাও দুনিয়া থেকে আসছি, তোমরাও দুনিয়া থেকে আসছো, একই দুনিয়ার বাসিন্দা ছিলাম, আমরা আজকে জান্নাতে আসছি, তোমরা জাহান্নামে কেন গেছো?
জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাক দিয়ে জিজ্ঞাসা করবে, আমরাও দুনিয়া থেকে আসছি, তোমরাও দুনিয়া থেকে আসছো, একই দুনিয়ার বাসিন্দা ছিলাম, আমরা আজকে জান্নাতে আসছি, তোমরা জাহান্নামে কেন গেছো?
কারণ কি?
কারণ কি?
আনিল মুজরিমিন, ওই জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ওই বলবে মা সালাকাকুম ফি সাকর, তোমরা জাহান্নামে কেন গেলা?
ওই জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ওই বলবে তোমরা জাহান্নামে কেন গেলা?
আমরা তো ঠিকই জান্নাতে আসছি, তোমরা কেন জাহান্নামে গেলা?
আমরা তো ঠিকই জান্নাতে আসছি, তোমরা কেন জাহান্নামে গেলা?
তো জাহান্নামীরা কারণ হিসেবে বলবে আমরা চার কারণে জাহান্নামে আসছি।
তো জাহান্নামীরা কারণ হিসেবে বলবে আমরা চার কারণে জাহান্নামে আসছি।
এই বলেন কয় কারণে?
এই বলেন কয় কারণে?
এই চারটা কাজ আমরা দুনিয়াতে করছি, এই জন্য আল্লাহ আমাদের জাহান্নামে দিছে।
এই চারটা কাজ আল্লাহ
কোরআনের কথা কি? এক নম্বর,
কি? এক নম্বর,
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর, আমরা দুনিয়াতে নামাজই ছিলাম না, দুনিয়াতে নামাজ পড়ি নাই। মসজিদের পাশেই দোকান ছিল, আজান শুনতাম, একামত শুনতাম, তারপরে মসজিদে গিয়ে নামাজে শরীক হইতাম না।
মসজিদের পাশে নামাজে শরীক হইতাম না,
নামাজ না পড়ার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠাইছেন।
পড়ার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠাইছে।
বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ এই গোদনাইল সিদ্ধিরগঞ্জ এলাকার প্রত্যেকটা যুবক ভাই, মুরব্বী বাবা, মা বোন সহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে কবুল করে নেন, বলেন আমিন।
সিদ্ধিরগঞ্জ এলাকার মা বোন সহ আমাদের সবাইকে নামাজি, দিনদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে করে নেন।
তাহলে জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ তারা নামাজ পড়ে নাই।
জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ তারা নামাজ পড়ে নাই।
দুই নাম্বার, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা দুনিয়াতে মিসকিন মানুষদের খাওয়ান দেই নাই।
দুই নাম্বার, ওয়ালাম নাকু নুতইমুল, আমরা দুনিয়াতে মিসকিন মানুষদের খাওয়ান দেই না, ঘরের খাবার নষ্ট করে গরিবকে দেয় না, হোটেলের খাবার রাস্তায় ফালায় দেয়, গরিব মানুষকে খাইতে দেয়।
ঘরের খাবার বহু মানুষ নষ্ট করে, গরিবরে দেয় না। হোটেলের খাবার রাস্তায় ফালায় দেয়, গরিব মানুষকে খাইতে দেয় না। যারা খাবার অপচয় করবে গরিবকে দিবে না।
যারা খাবার অপচয় করবে গরিবকে দিবে না।
ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনরে না খাওয়ার কারণে, না খাওয়ানোর কারণে আল্লাহ ওদেরকে জাহান্নামে দিবে, বলেন নাউজুবিল্লাহ।
ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনরে না খাওয়ার কারণে, না খাওয়ানোর কারণে আল্লাহ ওদেরকে জাহান্নামে দিবে, বলেন নাউজুবিল্লাহ।
তিন নাম্বার, ওয়া কুন্না নাখুযু মাআল খাইযিন, দুনিয়াতে আমরা অযথা আড্ডা দিয়ে সময় নষ্ট করতাম, সময়ের কোনো কদর করতাম না।
তিন নম্বর, সময় নষ্ট করতাম, সময়ের কোনো কদর করতাম।
5 মিনিটের লেগে ফেসবুকে ঢুকছে, 3 ঘন্টা সময় কোন দিক দিয়ে গেছে টের পায় না।
5 মিনিটের লেগে ফেসবুকে ঢুকছে, 3 ঘন্টা সময় কোন দিক দিয়ে গেছে টের পায় না।
কথা কন, একটা চা খাওয়ার লিগে দোকানে বসে 2 ঘন্টা পার হয়ে গেছে।
কথা একটা চা খাওয়ার লেগে দোকানে বসে 2 ঘন্টা পার হয়ে গেছে।
যারা অযথা সময় নষ্ট করবে, অযথা আড্ডা দিবে, তাদেরকে আল্লাহ জাহান্নামে দিবে।
যারা অযথা সময় নষ্ট করবে, অযথা আড্ডা দিবে, তাদেরকে আল্লাহ জাহান্নামে দিবে।
3 নাম্বার কারণ।
3 নম্বর কারণ।
4 নাম্বার, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা দ্বীনের কথা শুনতাম কিন্তু দ্বীনের কথাগুলো মানতাম না।
4 নম্বর, আমরা দ্বীনের কথা শুনতাম, কথাগুলো মানতাম না।
বহুত মানুষকে নসিহত করলে নসিহত শোনে, কিন্তু নসিহতগুলা মানে না।
শোনে মানে না।
দ্বীনের কথা শুনতাম কিন্তু দ্বীনের কথা মানতাম না।
কথা শুনতাম
জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চারটা কারণ।
জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চারটা কারণ।
1 নাম্বার, নামাজ পড়তাম না। 2 নাম্বার, অসহায় মিসকিন মানুষদেরকে খাওয়াইতাম না।
অসহায় মিসকিন মানুষদেরকে খাওয়াইতাম না।
3 নাম্বার, সময় নষ্ট করতাম, আড্ডা দিতাম, আল্লাহর জিকির করতাম না।
নাম্বার, সময় নষ্ট করতাম, আড্ডা দিতাম, আল্লাহর করতাম না।
4 নাম্বার, হক্কানি ওলামায়ে কেরাম দ্বীনের কথা বলতো, আমরা শুনতাম, কিন্তু দ্বীনের কথা আমরা মানতাম না।
4 নাম্বার, ওলামায়ে কেরাম দ্বীনের কথা বলতো, শুনতাম, কিন্তু কথা
কথা শোনে কিন্তু মানে না।
কথা শোনে কিন্তু মানে না।
আল্লাহ আমাদের এই চারটা কাজ, যেগুলো জাহান্নামীদের সিফাত, যেই কাজ বান্দারে হাসরে জাহান্নামে পৌঁছায় দিবে, এই চার কাজ থেকে আল্লাহ আমাদের সবাইরে হেফাজত করেন, কোন আমিন।
আল্লাহ আমাদের এই চারটা কাজ, যেগুলো জাহান্নামীদের সিফাত, যেই কাজ পৌঁছায় দিবে, এই চার কাজ থেকে আল্লাহ আমাদের সবাই হেফাজত করেন, কোন আমিন।
এই চার কাজ আমরা করব না, তো করব কি হযরত?
এই চার কাজ আমরা করবো কি হযরত?
চারটা কাজের কথা একটা হাদিসে বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ওয়া আন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু ক্বাল, লাম্মা কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা খাতাবান নাস ওয়া আনা ফি মাজলিসিহিম।
চারটা কাজের কথা একটা হাদিসে বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ওয়া আন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু লাম্মা কাদিমা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল-মাদিনাতা খাতাবা আন-নাস ওয়া আনা ফি মাজলিসিহিম।
নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন, সাহাবীদের উদ্দেশ্যে প্রথম ভাষণ দিলেন।
নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন, সাহাবীদের উদ্দেশ্যে প্রথম ভাষণ দিলেন।
ওই ভাষণের মধ্যে আমি ছিলাম, আমি উপস্থিত ছিলাম।
ওই ভাষণের মধ্যে আমি ছিলাম, আমি উপস্থিত ছিলাম।
নবীজি ওই দিন চারটা কথা বলছেন, বলেন কয়টা?
নবীজি ওই দিন চারটা কথা বলছেন, বলেন কয়টা?
এক নাম্বার নবীজি বলেন আফসুস সালাম, তোমরা পারস্পরিক মানুষদেরকে বেশি বেশি সালাম দিবা, অপরিচিত মানুষকে সালাম দিবা, তোমাদের মধ্যে মোহাব্বতের সম্পর্ক আল্লাহ তৈরি করে দিবেন।
এক নম্বর নবীজি বলেন, পারস্পরিক মানুষদেরকে বেশি বেশি সালাম দিবা, তোমাদের মধ্যে মহাব্বতের আল্লাহ।
এক নাম্বার বেশি বেশি সালাম দিবা।
এক নাম্বার বেশি বেশি সালাম দিবা,
দুই নাম্বার ওয়াতিমুত তুআম, তোমরা অসহায় মানুষদেরকে খাবার দিবা।
অসহায় মানুষদেরকে খাবার দিবা।
তিন নাম্বার ওয়াসিলুল আরহাম, তোমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবা না।
তার সম্পর্ক বজায় রাখবা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবা না।
বহুত মানুষ সমাজের মধ্যে দেখবেন কয়েকটা টাকা হইলে গরিব আত্মীয় স্বজনদেরকে আর চেনে না।
বহুত মানুষ সমাজের মধ্যে দেখবেন কয়েকটা টাকা হইলে গরিব আত্মীয় স্বজনদেরকে আর চেনে না।
এমন মানুষ আপনাদের এলাকার মধ্যেও আছে না নাই?
আপনাদের এলাকার মধ্যে আছে?
চার নম্বর নবীজি বলেন ওয়াসাল্লু ওয়ান-নাসু নিয়াম, তোমরা রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়বা।
চার নম্বর নবীজি বলেন, তোমরা রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়বা।
এক নাম্বার বেশি বেশি সালাম দিবা, দুই নাম্বার গরিবদের খাবার খাওয়াইবা, তিন নাম্বার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবা, চার নাম্বার তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর স্মরণ করবা।
এক নম্বর বেশি বেশি সালাম দিবা, দুই নম্বর গরিবদের খাবার খাওয়াইবা, তিন নম্বর আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবা, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে স্মরণ করবা।
তাদখুলুল জান্নাতা বিসালাম, তোমরা নিরাপত্তার সাথে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাইবা।
তাদখুলুল জান্নাত, তোমরা নিরাপত্তার সাথে আল্লাহর জান্নাতের।
এই চারটা কাজ তোমরা করো, আমি নবী তোমাদের জান্নাতের গ্যারান্টি দিলাম।
এই চারটা কাজ আমি নবী তোমাদের জান্নাতের গ্যারান্টি দিলাম।
সুবহানাল্লাহ। তো জাহান্নামীরা জাহান্নামে যাবে চার কারণে: নামাজ পড়ে নাই, গরিবদেরকে খাবার খাওয়ায় নাই, অযথা সময় নষ্ট করেছে, আর দিনের কথা শুনছে কিন্তু মানে নাই, আমল করে নাই।
সুবহানাল্লাহ। জাহান্নামীরা জাহান্নামে যাবে চার কারণে: নামাজ পড়ে নাই, গরিবদেরকে খাবার খাওয়ায় নাই, অযথা সময় নষ্ট করেছে, আর দিনের কথা শুনছে কিন্তু মানে নাই, আমল করে নাই।
এই চার কাজ থেকে আল্লাহ আমাদের সবাইরে হেফাজত করেন, কন আমিন।
এই চার কাজ থেকে আল্লাহ আমাদের সবাই হেফাজত করেন, কোন আমিন।
আর চারটা কাজ করব, বেশি বেশি সালাম দিব, সাধ্য মতো গরিবকে খাওয়াবো।
আর চারটা কাজ করবো, বেশি বেশি সালাম দিব, সাধ্য মতো গরিবকে খাওয়াবো।
নবী বলেন, যেই ঘরের লোক গরিবকে খাওয়ায় ওই ঘরে আল্লাহ নিজে হাতে বরকত দান করেন।
নবী বলেন, যেই ঘরের লোক গরিবকে খাওয়ায় ওই ঘরে আল্লাহ নিজে হাতে বরকত দান করেন, আল্লাহ নিজে বরকত দান করেন।
আল্লাহ নিজে বরকত দান করেন।
এই জন্য বেশি সালাম দিব, গরিবকে খাওয়াবো, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করব না, বজায় রাখবো, কায়েম করব।
এই জন্য বেশি সালাম দিব, গরিবকে খাওয়াবো, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবো না, বজায় রাখবো, কায়েম করবো।
4 নাম্বার, সাধ্য মোতাবেক তাহাজ্জুদের নামাজ পড়ব।
4 নম্বর, সাধ্য মোতাবেক তাহাজ্জুদের নামাজ পড়বো।
নবী বলেন, আমার উম্মতের মধ্যে 70,000 মানুষকে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করবেন।
বলেন, আমার উম্মতের মধ্যে 70,000 মানুষকে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করবেন।
লা হিসাব ওয়ালা কিতাব ওয়ালা আযাব, তাদের হিসাবও হবে না, কিতাবও হবে না, আযাবও হবে না, কিচ্ছু হবে না।
লা হিসাব ওয়ালা কিতাব ওয়ালা আযাব, তাদের হিসাবও হবে না, কিতাবও হবে না, আযাবও হবে না, কিচ্ছু হবে না।
সাবউনা আলফাম মিন উম্মতি, 70,000 মানুষকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন।
সাবউনা আলফাম মিন উম্মতি, 70,000 মানুষকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দেবেন।
সাহাবীরা প্রশ্ন করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, নবীজি তারা কারা?
সাহাবীরা প্রশ্ন করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, নবীজি তারা কারা?
নবীজি বললেন, আল্লাযীনা তাতাজাফা জুনুবুহুম আনিল মাযাজি, যারা গভীর রজনীতে উঠা তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, ওই মানুষদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিবে।
নবীজি বললেন, আল্লাযীনা তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, যারা গভীর রজনীতে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, মানুষদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাতের
আল্লাহ আমাদেরকে এই চারটে গুণ অর্জন করার ভরপুর তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে এই চারটে গুণ অর্জন করার ভরপুর তৌফিক দান করেন, আমিন।
উপরের চারটা গুণ থেকে আল্লাহ আমাদের সবাইরে পরিপূর্ণ আকারে হেফাজত করে নেন, বলেন আমিন।
উপরের চারটা গুণ থেকে আল্লাহ আমাদের সবাইরে পরিপূর্ণ আকারে হেফাজত করে নেন, বলেন 4 4 8টা কথা বললাম।
4 4 8টা কথা বললাম। ইসলাম একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম।
ইসলাম একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম।
ধর্ম পালনের জন্য একটা কিতাব দিয়েছেন নাম কোরআন।
ধর্ম পালনের জন্য একটা কিতাব দিয়েছেন নাম কোরআন।
কোরআন বোঝার জন্য একজন নবী দিয়েছেন নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআন বোঝার জন্য একজন নবী দিয়েছেন নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলাম বোঝার জন্য কোরআন আর হাদিসের কোনো বিকল্প নাই।
ইসলাম বোঝার জন্য কোরআন আর হাদিসের কোনো বিকল্প নাই।
কোরআন আর হাদিসে যে কথা নাই, সাহাবীদের ইজমা ও কিয়াসে যে কথা নাই, সেটার নাম বাড়াবাড়ি।
কোরআন আর হাদিসে যে কথা নাই, সাহাবীদের ইজমা ও কিয়াসে যে কথা নাই, সেটার নাম বাড়াবাড়ি।
ইসলাম বাড়াবাড়িও পছন্দ করে না, ছাড়াছাড়িও পছন্দ করে না।
ইসলাম বাড়াবাড়ি পছন্দ করে না, ছাড়াছাড়িও পছন্দ করে না।
যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা সবার আগে আমি গুনাহগাররে আমলের তৌফিক দান করেন।
যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা সবার আগে আমি গুনাহগাররে আমলের তৌফিক দান করেন।
এরপরে আল্লাহ আমাদের সবাইরে ভালো আর আমলি কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
এরপরে আল্লাহ আমাদের সবাইকে ভালো আর আমলি কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন, আমিন।
হাদা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হাদা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।